তো হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের একটা স্পেশাল দিন, মানে তোমাদের দিদি ভাই আর আমাদের একটা স্পেশাল দিন। তো সেই জন্য আজকে সকাল সকাল স্নান টান করে আমরা একদম রেডি হয়ে গেছি।
রেডি হয়ে আমরা যাচ্ছি একটা সুন্দর জায়গায়।
তোমাদের দিদিভাই সেই সকাল 8টা থেকে রেডি হচ্ছিলো, তাও কিছুই করেনি, তাও এতক্ষণ টাইম লাগছে, খালি লটাপটা করে দিয়ে।
এই মা এসব কথা বলছো কেন?
তো সেই জায়গাতে যাবো আমরা, একটা জায়গায় স্নান টান করে আমরা উপোস করে আছি।
খুব সুন্দর জায়গা, চলো তাহলে তোমাদেরকেও দেখাবো। আর স্পেশাল কি ব্যাপার সেটাও তোমাদেরকে জানাবো, কিন্তু গোটা ভিডিওটা দেখো, স্কিপ না করে তাহলে বুঝতে পারবে। চলো
আমরা তিনজন যাচ্ছি, এদিকে মা দাঁড়িয়ে আছে, আমরা তিনজন মিলে যাচ্ছি ওখানে। তো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
চলো। তোমাদের দাদা ভাই বাইক রাখছে। তো অনেকক্ষণ ধরে জার্নি করে আসার পর শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছালাম। তো দেখতেই পাচ্ছ চারিদিকের ভিউটা কত সুন্দর, খুব সুন্দর। বুঝতেই পারছো আমরা কোথায় এসেছি। আমরা এসেছি বিষ্টুপুর কালীবাড়িতে মাকে পুজো দিতে। এই যে এবার তোমাদের দাদা ভাই ডালা কিনবে। হ্যাঁ জোরেই বলছি, তোমরা সবাই শুনতে পাও তো? আমাদেরকে একটু কমেন্ট করে জানিও তো ঠিকঠাক শুনতে পাও কি না। তো এই যে ডালা ডালা কিনছে, এবার আমরা ভেতরে যাব পুজো দিতে, মাকে দেখতে। তোমাদেরকেও মাকে দেখাবো, মা খুব জাগ্রত। জবা ফুলের মালা কিনলাম। তো চলো এবার আমরা ভেতরে যাব।
তো মায়ের মন্দিরের ভেতরে আমরা ঢুকে যাচ্ছি এবার পুজো দেবো করে। তো আমি ভেবেছিলাম যে এই সময়টা ফাঁকা সময়, তো ভিড় হবেই না, তো দেখছি গিয়ে না অনেকটাই ভিড়। কেননা এই মা খুবই জাগ্রত। এই মা ঝিল থেকে উঠেছিল, ঝিল না বিল যাই হোক যেটা বলে, দিয়ে সেই বিল থেকে উঠেছিল। সেখানে উঠে একজন দেখে নিয়েছিল, দিয়ে অর্ধেক উঠে উঠেই মা পাথর হয়ে গেছিলো। সেই জন্য মায়ের মূর্তিটা অর্ধেক। তোমরা যারা বহরমপুরে থাকো তারা জানো বিষ্টুপুর মায়ের কালীবাড়ি মায়ের কথা, আর যারা থাকো না তাদেরকেও বলে দিচ্ছি এই মা খুবই জাগ্রত। তো এখানে আমাদের আসার একটা উদ্দেশ্য আছে। আজকের দিনে আমি 4 বছর পর এলাম, তো মন্দিরের চারিপাশটা দেখতেই পাচ্ছ কত সুন্দর, মানে খোদাই করেই করা আছে, খুব ভালো লাগে। মা ভেতরটায় ঢুকে যেন মনটা পবিত্র হয়ে যায়। তো এবার লাইনের মতো করা আছে একটা রেলিং দিয়ে, তো সেখান দিয়ে ঢুকে গেলাম। তো আমাদেরকে কোনো ইয়ে পেতে হয়নি, কষ্ট পেতে হয়নি। মায়ের মানে গেলাম কি সাথে সাথেই একদম বসে পড়লাম, মানে পুজোর যে আগের অঞ্জলি সেটাও হয়ে গেছিলো, তারপরে যেটা হবে সেটা একদমই আমাদের যাওয়ার সঙ্গে সঙ্গেই শুরু হয়ে গেল। দিয়ে আমরা ঢুকে গেলাম, দিয়ে তোমাদের দাদাভাই মোবাইলটা বন্ধ করে দিল, কেননা পুজো করতে করতে তো আর হয় না। তো দেখো আমাদের পুজো টুজো হয়ে গেছে, নামগোত্র ধরে পুজো দিলাম, খুব সুস্থভাবে সুন্দরভাবে পুজো দিলাম। দিয়ে তারপরে আমরা এবার বাইরের দিকে যাচ্ছি। তো যাওয়ার আগে একবার আমি বললাম যে ভালো করে মাকে তোমাদেরকে দর্শন দিতে করে দিতে, সেই জন্য ও একটু ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিল। তো তোমরা তোমাদের মনের যা যা কামনা বাসনা সেগুলো মাকে জানিও, মা নিশ্চয়ই পূরণ করবে। আমার যাই হোক, আমার তো বাবু আসার আগে আমার যাওয়া হয়নি, কেননা আমি বাবার মুখে আগুন দিয়েছিলাম, সেই কারণে আমার তো কালাসুর ছিল। সেই জন্য এবার আমি মাকে কালাসুর থেকে পেরিয়েই মাকে দর্শন করলাম, কেননা খুবই দরকারি ছিল এটা। আর আজকে একটা বিশেষ দিন, সেই কারণে আমরা আরও গেলাম 4 বছর পর, মানে 21 সালে গিয়েছিলাম, আবার 25 সালে গেলাম। তো এখানে বাইরে বেরিয়ে ও বলছিল ঘন্টা বাজাতে, কিন্তু আমি শুনেছি কি যে মানে যখন মন্দির থেকে বেরোনো হয় তখন ঘন্টা না বাজানোটা ঠিক, কেননা যাওয়ার পথে ঘন্টা বাজাতে হয় না। তোমরা কি জানতে এই কথাটা? যদি না জানো তো একটু দেখো তো আমি ঠিক বললাম কি না, আর আমাকেও জানিও। তো তারপরে বেরিয়ে বলেছিল যে মানে ওখানে প্রণাম করা যাবে না, বেরিয়ে প্রণাম করতে, সে কারণে আমি আবার বাইরে গিয়ে মায়ের মন্দিরের বাইরে গিয়ে ওই দিক দিয়ে পেছনের পথ দিয়ে বেড়ালাম, দিয়ে আবার সামনে গিয়ে মাকে প্রণাম করছি, মাকে আমার মনের দুঃখের কথা জানাচ্ছি। আর ভালো লাগে না জানো তো, যাই হোক, আর ওই কথা তো একটু মানে তুলে আনছি না, টেনে আনছি না। আমি আস্তে আস্তে যতই তোমাদের সামনে হয়তো হাসি খুশি থাকার চেষ্টা করছি বা কিছু, আমি ভেতর ভেতর ডিপ্রেশনে চলে যাচ্ছি। সত্যি বলছি, আমার হাই প্রেশার হয়ে যাচ্ছে, ডিপ্রেশনে চলে যাচ্ছি, আমি আর পারছি না। তো যাই হোক, প্রণাম টনাম করছি। এবার মা যদি আমার মনস্কামনা পূর্ণ করে। কপাল তো খারাপ, কিছুই পাইনি জীবনে, সত্যি বলছি তোমাদেরকে। তো যাই হোক, এখানে তারপরে ঢাকি বসেছিল, ঢাকিকে টাকা দিলাম। তারপরে আবার বাইরে গিয়ে তোমাদের দাদাভাইকে মানে বললাম যে চান জলটা নিয়ে আসি, চলো দিয়ে আবার চান জলটা নিতে গেলাম। তো দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা দাঁড়িয়ে আছে, ও ঢাকির মুখে ওই চান জল যে দিচ্ছে মনে হয় তারই ছেলে। তো বাচ্চাগুলোকে দেখে খুব মন খারাপ হয়ে যায় আমার, যে আমারও যদি বাচ্চাটা থাকতো, আর ভালো লাগছে না। তো যাই হোক, তারপরে তোমাদের দাদা ভাই আবার প্রণাম করতে গেল, বেচারা, ও তাই মন ভালো নেই একেবারে। তো মায়ের কাছে মন ভরে আশীর্বাদ নিচ্ছে, নাক কান খত দিল। যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেই ভুলগুলো মাফ করে দিও, নাক কান মুলে সেই কথাগুলো মাকে বলে এলাম। তো আমি তোমাদেরকে ভয়েসটা পরে দিচ্ছি, কিন্তু আমি সেই দিনকে হয়তো হাসি মুখে আমি মায়ের কাছে গেছিলাম, কিন্তু তারপরে ভয়েস দিতে গিয়ে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। সত্যি বলছি, মায়ের মুখটা তাকিয়ে আমি আর পারছি না। তো দেখতে পাচ্ছ নতুন একটা দম্পতি এসে তারা প্রণাম করছে মাকে, তারাও এলো, সেটা তোমাদেরকে দেখালাম। তারপর তোমাদের দাদা ভাই ওখানে ধূপকাঠি নিয়ে এসে আবার ধূপকাঠি জ্বালাচ্ছিল। ধূপকাঠি জ্বালিয়ে প্রণাম টনাম মাকে করছিল। দিয়ে তারপরে আমরা ওই যেখানে জানি না এখন পাটা বলি হয় কি না, এখানে এমনি বলির যে কাঠটা করা আছে, তো সেইখানে আবার এলাম। সেখানে এসে আবার দেখতে পাচ্ছি সেই দম্পতি ওরাও প্রণাম করছিল। তো আমরাও এবার প্রণাম টনাম করে নিলাম। তোমাদের দাদা ভাই ওখানে পয়সা দিয়ে প্রণাম করলো। তারপরে আমরা মন্দির থেকে এবার বাইরে বেরিয়ে যাচ্ছিলাম, দিয়ে বেরিয়ে গেলাম। দিয়ে তারপরে বাইরে যেখানে সব কিছু ওই যে বিক্রি হচ্ছে ডালা টালা, সেইখানে আমাদের জুতোগুলো রাখা ছিল। তো সেখানে জুতোগুলো রাখলাম। আর দেখতে পাচ্ছ বাইরে কত মোটরসাইকেল গাড়ি ভিড় হয়েছে মন্দিরের ভেতর, কেননা শনি মঙ্গলবারে বেশি ভিড় হয়। দিয়ে তারপরে সকাল থেকে আমরা নির্জলা উপোস ছিলাম, তো সেই কারণে আবার একটু খিদে পেয়েছিল, সেই জন্য প্রসাদটা মুখে দিয়ে একটু নানপুরি, নিরামিষ নানপুরি, সেই দোকানে ঢুকে একটু নানপুরি আর ঘুগনি খেলাম। দিয়ে তারপরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এবার আমরা ওখান থেকে বেরোলাম।
তো আমরা এই যে মন্দিরে পুজো টুজো করে একটু খেলাম নিরামিষ নানপুরি, দিয়ে এবার বাড়ি যাব। তো দেখো তোমাদেরকে চারিপাশটা দেখায় কি দারুণ, একদম সুন্দর জায়গা, খুবই সুন্দর মনোরম পরিবেশ একদম। তো তোমাদের দাদাভাই ইমা কি খ্যাপার মতো নাচছে, নাচছো কেন?
পুজো দেওয়া হলো, ওই জন্য নাচছি।
তো যাই হোক, এবার আমরা বাড়ি যাব। তো চলো বাড়ি চলে যাই। তো ফাইনালি বাড়ি চলে এলাম।
আমরা গেছিলাম বিষ্ণুপুর কালীবাড়ি, ওখানে পুজো দিতে। কেন বলো তো?
কেন?
কেন বলো তো?
কেননা আজকের দিনে আমরা পালিয়ে
আজকে পালে গিয়ে ওই মন্দিরে গিয়ে আমরা সিঁদুরদান করেছিলাম।
পালিয়ে বলতে কেমন লাগছে, মানে 2021 সালে আজকের দিনে আমরা পালিয়ে বিয়ে করেছিলাম।
তো ওখানে গিয়ে ওই মন্দিরে মানে পুজো দিয়ে তারপর আমরা ওখানকার সিঁদুর নিয়ে তোমার দিদিভাইকে পরে দিয়েছিলাম। তো ওই জন্য আজকে মঙ্গলবার পড়েছে, প্লাস আবার মানে আমাদের 4 তারিখ।
ওই জন্য আমরা আজকে একটু পুজো দিতে গেলাম। দেখলাম চলো, সে অনেকে করে যে খাওয়া দাওয়া করে এই করে, আমার মনে হয় না, তার থেকে মায়ের কাছে আশীর্বাদ নিয়ে দিনটা আজকে শুরু করলাম, এটা বেশি মানে ভালো লাগছে।
হ্যাঁ,
মায়ের কাছেই প্রথম আমরা মানে এই করেছিলাম, বিয়ের পর দেখা করেছিলাম, ওই জন্য আবার
বিয়ের পরেই গেলাম আর কি।
মায়ের কাছে দেখা করে এলাম। তো চলো আরেকটা টুইস্ট আছে, এখনই বাই বাই বলছি না, আরেকটা টুইস্ট আছে তোমাদের দাদা ভাইও জানে না, কি বলো তো?
কি
আছে, আসে আসে।
কি ব্যাপার?
তো সেই টুইস্টটা তোমাদেরকে এবার জানাবো। সেই টুইস্টটা কি বলো তো?
কি টুইস্ট?
জানেই না।
হ্যাঁ,
আজকে তুমি তো আমাকে কই কিছু গিফট দিলা না,
আজকে গিফট, আজকে গিফট বলতে গিফট আছে, পরে দেবো, পরে।
কই কি আছে?
আরে যাই, বাইরে তো পুজো দিয়ে এলাম, বাইরে যাই তবে তো গিফট আনবো।
তোমার জন্য আমি একটা গিফট কিনেছি, এ না সারপ্রাইজ।
কি কি এটা?
কাছে আনা, কাছে আসো বন্ধুরা, সবাই কাছে আসো।
আরে কি এটা?
গলার চেন?
না না, তুমি কি চাঁদির গলার চেন পরবা?
তাহলে ও আরে ব্রেসলেট বা রিসলেট বলে।
যেটুকু আমার ক্ষমতা সেইটুকু। ভালো হয়েছে?
হ্যাঁ বাহ সুন্দর তো, মোটা।
দাও পরিয়ে দি।
আমি এরকম মোটাই বলছিলাম যে মোটা হলে ভালো হয়, সরু সরু মানে চেনের মতো লাগে।
জানি তো, জানি তো, ওই জন্যই না
কি অবস্থা, কখন গিয়ে কিনলে এটা?
মাতে আমাতে গিয়ে কিনে এনেছি।
ও হো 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 হো, দারুণ তো মনে হচ্ছে। ভালো লাগছে,
খুব সুন্দর লাগছে। বন্ধুরা জানিও কমেন্ট করে কেমন লাগছে ড্রেস।
খুব বড় লাগছে না?
না না ঠিকই আছে, সব বলো, সবাই এরকমই পরে, সালমান খান এরকমই পরে, বড় বড়।
আরে আমি তো সালমান খান নাই, আমি তো দেবকুমার পাল।
তুমি আমার হিরো।
হ্যাঁ তাই তো, thank you, অনেক thank you.
তো ঠিক আছে।
এই জন্য একটা হাতে।
তো বন্ধুরা তোমরা জানিও কেমন লাগলো তোমাদের গিফটটা, আর সারাদিনটা কেমন লাগলো, আর পুজোর জায়গাগুলো কেমন লাগলো তো জানিও। আর ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই রাখছি, টাটা বাই বাই। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই অবশ্যই লাইক করো আর কমেন্ট করো। হ্যাঁ।
জয় বিষ্ণুপুর কালী মাতা কি জয়, জয় বিষ্ণুপুর কালী মাতা কি জয়, জয় বিষ্ণুপুর কালী মাতা কি জয়।